Friends, welcome back to my channel Pinki Nandi Vlogs থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা, সকলকে জানাই গুড মর্নিং। আমি সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। এটা আমার পিপির ব্লগ। আর আজকে আমি হিরো সেজে কোথায় যাব তোমরা দেখতে থাকো। এখন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর পিপির কোলে দিয়ে বসে আছি আমি। আমি যদি দাঁড়িয়ে যাই তাহলে আমার নতুন কুটুস বেরিয়ে যাবে। এই দেখো ঢাকা, ওই জন্য আমি বসে যাচ্ছি। Hello friend, good morning, good morning.
হ্যাঁ।
এখন বাই বাই, আবার পরে দেখা হচ্ছে। একটু পরে আমি রেডি হব। টাটা। একটা ফটো তুলো না আমাদের। আমি এখন কার কলে চেপেছি বলে দাও, বলে দাও এখন তুমি কার কলে চেপেছ?
পিসি পিসি পিসিমশাই বলে
কে? হ্যাঁ, ঘুরতে নিয়ে যাচ্ছে তোমাকে, মোটর সাইকেলে চেপে ঘুরতে নিয়ে যাবে।
বেরোবো যাবো।
ঘুমিয়ে যাবে, একটু দাও ঘুম পাড়িয়ে দিও ওকে একবার।
দাও ঘুম পাড়ি দাও।
দেখো আমরা রেডি হয়ে গেছি গো, আমরা রেডি গো, আমরা কোথায় ঘুরতে যাব গো, আমরা ঘুরতে যাব গো, আমরা রেডি রেডি গো, আমরা রেডি রেডি গো, আমরা রেডি। সকাল সকাল আমরা রেডি হয়ে গেছি গো। পিপি আমাকে জামা পরে দিয়েছে, মুখ মুছে দিয়েছে, টিপ পরে দিয়েছে, তারপরে আমি রেডি। পেন্টুটা পরবো আর ভুঁ করে ঘুরতে যাচ্ছি আজকে। হ্যাঁ, তোমরাও যাবে আমার সঙ্গে। এখন আমি রেডি, এখন আমি রেডি, আমি রেডি এখন।
সঙ্গে যাবে কে? সঙ্গে যাবে কে?
টাটা টাটা।
সবাই কাছে
দেখি আর তাকাও,
টাটা টাটা বল পিসি টাটা, পিসি টাটা
আমি মামা বাড়ি যাচ্ছি, মামা বাড়ি যাচ্ছি।
টাটা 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 ঠাকুমাকে করে দে টাটা।
টাটা টাটা, পালিয়েছে একবার কোলে।
আরে পিসিকে করে দেবো টাটা, করে দাও টাটা টাটা, পিসিকে করে দাও টাটা
দেখি তাকা একবার, তাকাও।
আদে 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 আদে।
চলো
টাটা।
টাটা টাটা টাটা।
আসছি, সবাই যাবে। হ্যাঁ।
একটা টুপি কিনতে হবে, কত দূরে মামা বাড়ি, রোদটা লাগছে।
হয়েছে ভালো করে।
হ্যাঁ, তো সন্দেশ তো মামা বাড়ি চলে গেল দেখতে পেলে। আর আমিও তাড়াতাড়ি করে চান টান করে নিয়েছি, মামাও চান করে পুজো করছে। এবার ঝটপট করে রেডি হবো। ভাবছি যে গরমে আর সত্যি কথা বলতে সেরকম করে শাড়ি ভাঙতে ইচ্ছে করছে না, তো এই হলুদ কালার শাড়িটা ভাঙা আছে, এটাই ভাবছি পরে নেব। তো চলো ঝটপট করে রেডি হয়ে নিই, চলো।
চলো দেখো এখন এই যে শাড়িটা পরলাম, রেডি হয়ে গিয়েছি। কেমন লাগছে বলো? যেহেতু একা একা ক্যামেরা করছি ওই জন্য আয়নার মধ্যে দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এই যে পিসিমণির দেওয়া জুয়েলারিটা পরেছি, এই যে হার আর কানের, তারাও সামনে থেকে তোমাদের দেখাই বুঝতে পারবে। আর এই হলুদ কালার শাড়িটা পরলাম, এটা ভাঙা ছিল গরমে নরম বলে তাই এটাই পরলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর তো এই যে জুয়েলারিটার কথা বলা হচ্ছিলো, এই যে এটা পিসিমণি দিয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম, টাই চেন বলে না ওগুলো, তো ওটাই পরেছি। আর তোমাদের তো আজকে বলাই হয়নি, যেটা বলছিলাম, সন্দেশ আজকে মামা বাড়ি গেছে, ওর আজকে মামা ভাত, ও মামা ভাত খাবে, এটাই আজকের অনুষ্ঠান। ওকে নিয়েই এখন কদিন ধরে আমাদের অনুষ্ঠান চলছে, দেখতেই পেলে মুখে ভাত, অন্নপ্রাশন গেল মন্দিরে, তারপরে দিন গেল একাদশী, তারপরের দিন গেল ঘরের ভাত, তারপরে তো ওখানে গিয়ে লেগেই আছে। আর আজকে হচ্ছে ওর মামা ভাত, মামা বাড়ি গেছে। তো চলো আমরাও ঝটপট সব চান টান করে এই যে রেডি হয়ে গেছি, মা নিচে রেডি হচ্ছে, আমি কটা ঝটপট করে রিলস বানিয়ে নিলাম, কারণ অনেক দিন না সেরকমভাবে রিলস বানানো হয়নি, আগে যেগুলো ছিল করা সেগুলোই পোস্ট করছিলাম। তো যাই হোক, কেমন লাগছে আমার লুকটা একটু বলে দিবে, সামনে থেকেও দেখিয়ে দিলাম, হলুদ হলুদ শাড়ি পরে নিয়েছি। তো চলো এখন নিচে যাই, দেখি কে কী করছে, তারপরে যাব একদম সন্দেশের মামা বাড়ি। আর এখানে তো সামনেই জানো তোমরা। চলো বেশি আর বকবক করবো না, নিচে যাই এখন। রিলস বেশ কটা বানিয়ে নিলাম রেডি হয়ে, এখন নিচে যাই, চলো টাটা এখনকার মতো। রেডি, চলো বেরিয়ে পড়েছি, যা যাক।
তো দেখো এখন এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর বাইরে প্রচণ্ড রোদ্দুর, এইটুকু আসছি, একদমই সামনে বাড়ি, হয়তো 5 মিনিটে বাইকে লাগবে, কিন্তু পুরো পুড়িয়ে দিচ্ছে যেন। আর মা ওরা আসছে সবাই মিলে টোটোতে করে আর কি। তো চলো এখন যাই, আমাদের মেন হিরোকে তোমাদের দেখাবো, আর ওখানে কি হচ্ছে সমস্ত কিছুটাই তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দেখো,
এইদিকে
তো ঢুকেই দেখি আমাদের হিরো এখানে চান করছে, দুধ গোলাপের পাপড়ি জল দিয়ে চান করছে আর কি। আর ভিডিওটা ঠিকঠাক ধরা হয়নি বলে বোঝা যায়নি। আর তারপরে দেখো এদিকে সমস্ত রান্নাবান্নাও দেখছি হয়ে এসছে, সব কিছু আর কি রেডি করছে, ওকে খেতে দেওয়ার জন্য সমস্ত কিছু সাজানো হচ্ছে। এদিকে সুমনা সাজাচ্ছে দেখো, আর এখানটায় খেতে বসবে বলে বেলুন দিয়ে সাজিয়েছে। আর এদিকে ওর খাবারগুলোও সমস্ত কিছু রেডি করা হচ্ছে, সব মাসিরা মিলে ওর রেডি করছে। এগুলো সব পুচকুর মাসি আর ওর মা তিনজন মিলে সবাই মিলে আর কি ইয়ে করছে, এখানে রেডি করছে যে কিভাবে কি ডেকোরেশন করবে, সাজাবে। তো মাছের মুড়াটা স্যালাড দিয়ে চারিপাশে আর লেবু লঙ্কা দিয়ে সাজিয়েছে, কি সুন্দর মাছের মাথার মুখের মধ্যে লেবু আর লঙ্কাটা ঢুকিয়ে দিয়েছে। আর মা, কাকিমা, ঠাকুমা সবাই এই সাইডে বসে আছে দেখো। আর আমি একটু ব্লগটা শ্যুট করে নিচ্ছিলাম আর কি। তো দেখো এই যে থালাটা এইভাবে সাজানো হচ্ছে। আর কত কিছু মেনু দেখো, মেনুতে কি কি আছে অবশ্যই তোমাদের জানাবো। তো এই যে দেখো একদম পান থেকে শুরু করে বিভিন্ন রকমের কোল্ড ড্রিঙ্কস, জল সমস্ত কিছুই দেওয়া হয়েছে আমাদের পুচকুকে মামা ভাতে। তো চলো এখন ডেকোরেশনটা ওরা করুক, আর ওইদিকে পুচকুকেও রেডি করা হবে আর কি। ওকে একটু ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে, না হলে তো কাঁদবেই গরমের মধ্যে, কিছু মানে জামা কাপড় পরতেই চায় না, সেদিন দেখেছিলে। আর এইদিকে দেখো কি কি মেনুতে আছে, পোলাও, আলু ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, পনিরের তরকারি, পটল চিংড়ি, ডাল, আর পায়েস, মিষ্টি, চাটনি, আম, পান, বিভিন্ন রকমের কোল্ড ড্রিঙ্কস, জল, স্ন্যাক্স, চকলেট, পাঁপড় ভাজা, মিষ্টি, স্যালাড, মাছের মুড়ো। তো এটাই মেনুতে ছিল। দই ছিল, দইটা তখনও দেয়নি, কারণ একদম যখন বসবে তখন দেবে বলে ঠিক করেছে, না হলে জল কেটে যাবে। দইটাকে এখন ফ্রিজের মধ্যে রাখা আছে। তো মেনুতে এগুলোই ছিল। কি দারুণভাবে সাজিয়েছে দেখো। এরপরে আমাদের মেন হিরোকে আনা হবে আর কি। তো চলো ওকে নিয়ে আসুক, আর ততক্ষণ আমি ভালো করে এখানে কিছু ছবি তুলে নিই। আর এদিকে চলে এসেছে দেখো আমাদের মেন হিরো বসে পড়েছে, আর কাঁদতে শুরু করেছে এই গরমের মধ্যে। আসলে কষ্ট হচ্ছে না, আমাদের বর বর লাগছে দেখো পুচকুকে, একদম টোপর পরিয়ে বন্ধু মাস্টার হয়ে গেছে একটা, দেখো কাঁদছে এই গরমের মধ্যে, কষ্ট হচ্ছে না ওই জন্য। তো তাও ঘুমিয়ে গিয়েছিল বলে রক্ষা। তো চলো এখন ওর মানে মামা ভাত খাওয়াটা তোমরা দেখতে থাকো। একদম বর বর লাগছে, কি সুন্দর সাদা ধুতি, লাল পাঞ্জাবি, মালা, টোপর, পুরো বর বেশ সাজানো হয়ে গিয়েছে। তো চলো দেখতেই পাচ্ছ কি হারে কাঁদছে। এখন ওর মামা ভাত খাওয়া তোমরা দেখতে থাকো।
ওটাকে একটু ইয়ে করেন।
হাতে করে চিপে একটু
ওটাকে একটু ইয়ে করেন।
আমাদের পুচকুকে দেখতেই পেলে মামা ভাত খাওয়ানো হয়ে গেছে। আর ও এত সুন্দর দইটাকে পুরো মুখের মধ্যে নিয়ে নিয়েছিল, সমস্ত খাবার যেন কেড়ে খেয়ে নেবে এরকম করছে আর কি। বেশ নুন ঝাল স্বাদ পাচ্ছে তো, মুখে খুব ভালো লাগছে, সব খাবার যেন কেড়ে খেয়ে নিচ্ছে। তারপরে দেখো এদিকে আমরাও খেতে বসে গিয়েছিলাম। আর দুপুরবেলায় সবাই একটু ঘুমিয়ে পড়েছিলাম। আবার বিকেলবেলায় ওকে একটু সেই মেয়ের ড্রেসটা পরিয়ে সবাই মিলে ফটোশ্যুট করছিলাম। তখন তো ফটো তুললোই না, কারোর সঙ্গে এত কাঁদছিল, গরমের মধ্যে কষ্ট হচ্ছিলো না বাচ্চা তো, তাই তখন আর ফটো তোলা হয়নি। এখন একটু ওই মেয়েদের জামাটা পরিয়ে ওর সঙ্গে সবাই মিলে একটু ফটো তুলছিলাম, মা, ঠাকুমা, কাকিমা, তারপরে সুমনার মাইমারা সবাই মিলে বাড়ির আর কি ফটোশ্যুট করলাম একটুখানি। আর রেডি হয়েছিলাম তো আমরা বাড়ি আসবো বলে, কিন্তু ছাড়েনি কিছুতেই। রাত্রেবেলায় খাওয়া দাওয়া করেই একদম আর কি আমরা বাড়িতে এসেছি। তো দেখো এখন পুচকুকে নিয়ে, আর এই গরমের মধ্যে সত্যি ওর খুব কষ্ট হচ্ছে তাই না, এই জামা টামা পরিয়ে ফটোশ্যুট, তার জন্য এই মেয়েদের হালকা জামাটা পরিয়েই তোলা হলো। মানে হয় না ছেলেরা হলে একটু মেয়েদের জামা পরিয়ে শখ হয় যে একটু ফটো তুলবো, বা ছেলেরা হলে মেয়েরা হলে ছেলেদের জামা পরিয়ে ফটো তুলবো, ছেলেরা হলে মেয়েদের, এরকম আর কি। তো এই জন্যই মাসিমণিরা আরেকটা জামা, মেয়েদের আরও একটা ওর মাসিমণিরা ড্রেস নিয়ে এসেছে লাল সাদাই, বেশ সুন্দর দেখতে, কিন্তু ওটা একটু কাঁচা নেই বলে আর পরানো গেল না। এটা পরিয়েই আবার একটু ফটোশ্যুট হলো সবাই মিলে। আর তারপরে কি সবাই রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে আর আমরা বাড়ি চলে এলাম। আর প্রচণ্ড পরিমাণে গরম লেগেছিলো, সকাল দিকে অতটা গরম লাগেনি, বিকেলবেলায় প্রচুর গরম লাগছিল। তো ওকে একটু এই যে ফটোশ্যুট করানোর পরে যে হাই উঠছিল, একটু ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছিল। আর আজকে সারাদিনের ব্লগটা এটাই ছিল। অবশ্যই তোমাদের যদি ভালো লাগে আজকের ব্লগটা, প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। আমার পাশে থেকো, এইভাবেই আমাকে এগিয়ে নিয়ে চলো। আর এটা হচ্ছে আমার ছোটো ঠাকুমা, মানে ওর হচ্ছে বড় মা হবে আমাদের সন্দেশের। এটা আমার ছোটো ঠাকুমা, মানে আমার দাদুর ছোটো ভাইয়ের বউ আর কি। তো এইভাবেই তোমরা আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে চলো, আমার সাথে থেকো। আর আজকে বেশি কিছু বলবো না। তো এই গরমে, হ্যাঁ যে কথাটা বলি আমি রোজ, এই গরমে সবাই খুব সাবধানে থেকো, সুস্থ থেকো। প্রচুর পরিমাণে সবাই জল খাবে, রোদে বেরোলে বেশ নাকে মুখে চোখে ঢাকা নিয়ে বেরোবে। প্রচণ্ড রোদের তাপ, কারণ একটু বেরিয়েই আমি বুঝতে পেরেছি মানে পুড়িয়ে দিচ্ছে, ঘরের মধ্যেই থাকা যাচ্ছে না, আর বাইরে তো হবেই একদম। তো চলো আজকে আর বেশি বকবক করছি না। আমাদের সন্দেশের কিছু ফটোশ্যুট দেখো, আর তারপরেই বললাম তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।